This is Sphagneticola trilobata. এটাকে সিঙ্গাপুর ডেইজি বলা হয়। আরেকটি নাম হচ্ছে ইয়েলো ডট। এই উদ্ভিদের একটা ছোট্ট কাণ্ড এবং শেকড় যদি কোনো ক্রমে আপনার বাড়ির আঙিনায় পতিত হয়, তাহলে সেই জায়গায় এটা আগ্রাসী অবস্থায় আপনার বাড়ির সমস্ত এলাকাটাকে দখল করে নেয়। এটা একটা ইনভেসিভ প্ল্যান্ট, আগ্রাসী উদ্ভিদ। এটা আমাদের দেশের অন্যান্য উদ্ভিদ প্রজাতির জন্য অত্যন্ত ক্ষতিকর। কারণ হলো, এটা যে জায়গায় জন্মে সেই জায়গায় মাটির থেকে সে অধিকাংশ খাবারটা সে একাই খেয়ে নেয়। এই উদ্ভিদের জন্য অন্য উদ্ভিদ খাবার পায় না। এটা বাংলাদেশে অনেকেই এর ফুলের সৌন্দর্য দেখে বাড়িতে নিয়ে রোপণ করেন। রোপণ করার পরবর্তী অবস্থাটা যদি একবার একটু বিবেচনা করেন, তাহলে আর কখনোই উদ্ভিদটি আপনার বাড়িতে রাখবেন না, কারণ এত আগ্রাসী এটা। আইইউসিএন কর্তৃক তালিকাভুক্ত সারা পৃথিবীতে একশোটি আগ্রাসী উদ্ভিদের মধ্যে এই সিঙ্গাপুর ডেইজি অন্যতম। সুতরাং এই উদ্ভিদটি যতই সুন্দর হোক, আপনার বাড়িতে আপনার আঙিনায় কখনো রাখার চেষ্টা করবেন না, কখনো এটা দিয়ে ল্যান্ডস্কেপিং করারও চেষ্টা করবেন না, করা উচিত নয়। এটা হচ্ছে সিঙ্গাপুর ডেইজি, কিন্তু বিভিন্নজন এটাকে মহাভৃঙ্গরাজ ভেবে ভুল করে থাকেন। মহাভৃঙ্গরাজের পাতা এবং পাতার গঠন সম্পূর্ণ এটা থেকে আলাদা। এটাকে মহাভৃঙ্গরাজ ভেবে যদি ঔষধ হিসাবে কেউ ব্যবহার করে ফেলেন, তাহলে অবশ্যই স্বাস্থ্য ঝুঁকি আছে।